Good morning, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে হচ্ছে 9টা, বুঝেছো? তো 9টা থেকে এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এখনও বিছনা টিছনা তোলা হয়নি। আর মেয়ে যাবে যে স্কুলে, মেয়ে এখন এই যে স্নান করতে যাবে আর কি, ও রেডি হবে। আর আমি এদিকে বিছনা তুলবো, তুলে আর সকালবেলা করেছি তোমার এসে রুটি আর আলু ভাজা করেছি আজকে। আর মেয়েকে এখন ওটস করে দেবো, ওটস দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে যাবে স্কুলে। আর আমাদের রুটি আলু ভাজা করেছি, আমরা রুটি আলু ভাজা দিয়ে খাবো। আর তারপরে রান্না বসাবো। আজকে তো দেখি কি রান্না করবো। মাছ আছে আজকে ফ্রিজে, দু রকমের মাছ আছে, লোটে মাছ আছে, রুই মাছ আছে, চিংড়ি মাছ আছে, অনেক রকমের মাছ আছে। তো ভাবছি কী করি দেখি। তো আজকে লোটে মাছটা আর ভাবছি রুই মাছটা করে ফেলি, আর চিংড়ি মাছটা কালকে করব। তো এখন আগে বিছানাটা তুলে নিই, তুলে ঠুলে তারপরে হচ্ছে মেয়ে স্কুলে যাবে, মেয়ের জন্য এখন আগে রেডি করি, ওকে রেডি করে চুল টুল বেঁধে দিই, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে একদম তোমাদের সঙ্গে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। চলো বিছানাটা আমি তুলে নিই, এখন পরিষ্কার করে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, আর একদম সময় নষ্ট করলে হবে না এখন। যা যা তুই স্নান করতে যা, এই যে দেখো ঘুম থেকে উঠে মুখ ধুয়ে যে বসে দাঁড়িয়ে রয়েছে, যা স্নান করতে যা, তাড়াতাড়ি যা। তো ও স্নান করতে যাবে, আমি বিছানাটা এইভাবে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে ওর খাবারটা করে দেবো। চলো আবার পরে আসছি, একদম রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে এসেছি। একদম রান্না বান্না কমপ্লিট করে, একদম সব কমপ্লিট করে চলে আসলাম। তো এতক্ষণ রান্না করছিলাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে সব সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে এই যে মেয়ে স্কুল যাবে বলেছিল, আর যায়নি আজকে। দেখো আজকে স্কুল যায়নি, বলে শরীরটা ভালো লাগছে না, যাবো না মা।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি
বৃষ্টি পড়ছিল না, মিথ্যা কথা, বৃষ্টি তো হয়নি এখনও, বৃষ্টি মেঘলা করেছে কিন্তু বৃষ্টি তো পড়েনি।
এক ফোঁটা পড়েছিল আমার মাথায়।
তো আজ শনিবার ছিল, তাড়াতাড়ি ছুটি হয়ে যেত, তাও যায়নি আজকে। তো এই যে রান্না করেছি, তো রান্না করেছি দেখো পুঁই শাক, আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর যে তোমার এই যে রুই মাছের ঝোল, শিম আলু বেগুন দিয়ে মাছের ঝোল, আর এই যেখানে আছে ভাত, আর এই যে ওইখানে হচ্ছে তোমার এখনও হয়নি, এখনও এই যে হয়ে গেছে এই যে লোটে মাছ। তো এই যে লোটে মাছটা করলেই আমার রান্না কমপ্লিট। তো এখন রান্না করতে করতে এখন খেতে দেবো, এখন 1:30 বেজে গেছে। তো চলো, আর এই যে মেয়ে এদিকে লোটে মাছ খাচ্ছে শুধু শুধু বসে বসে, বলে লোটে মাছ দেবো। আরও অনেক পদ হয়েছে আজকে না, করতে করতে অনেক পদ হয়ে গেছে। তোমার তো এখানে রয়েছে 3 পদ, আর এই যে এখানে কালকে দেখো এই শাক রয়েছে, তারপরে শুক্তা রয়েছে, অনেক পদ হয়ে গেছে। করবো না করবো না করতে করতে অনেকগুলো পদ হয়ে গেছে আজকে। তো চলো এখন এই লোটে মাছটা রান্না করলে 3 রকম রান্না করলাম আজকে, এই লোটে মাছ, মাছ আর পুঁই শাকটা করলাম। আর কালকের রয়েছে তোমার এই শাক রয়েছে, শুক্তো রয়েছে, আর রয়েছে ডাল আছে কালকের।
মাছটা এতই ভালো হয়েছে মা, মাছটা যে আমি পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজগুলোও খেয়ে নিয়েছে মিনি।
কে? মিনি?
হ্যাঁ মিনি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজও খেয়ে নিয়েছে, বসে বসে পেঁয়াজ খাচ্ছে।
ওই কাঁটাগুলো খেয়েছে তাই।
দাও
নে বস বস, খেতে দিই, চলো ওদের খেতে দিয়ে নি।
মশা কামড়াচ্ছে।
ঘরে চ, ঠাম্মিকেও দেবো তোকেও দেবো।
না, আমি এখানে বসে খাবো।
এখানে বসে মশা, এখানে খেতে পারবি না।
ধূপকাঠি নিয়ে আসি।
তো চলো বন্ধুরা, আমি মাছটা এই জন্য নামিয়ে নিই, ওদের খেতে দিয়ে দিই, তারপরে এই গ্যাস ট্যাস মুছবো, ওদের খেতে দিয়ে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করব, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। চলো আবার তোমাদের সাথে একদম দেখা হচ্ছে পরে বিকেলে, ঠিক আছে? তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা সন্ধ্যা দিলাম, আর মেয়ে গেল হচ্ছে পড়তে আজকে। আচ্ছা এখন তো আর সেরকম কিছু করার নেই, কারণ এখন সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এখন একটুখানি কাজ করব, করে তারপরে মেয়ে আসলে পরে তারপরে মেয়েকে আছে আর কি কী খাবে, ও গেছে 5:30টার সময় পড়তে, ওই 7টার সময় চলে আসবে। তারপরে এসে তারপরে ও কী খাবে তখন একদম খাওয়া দাওয়া হবে। তো এখন আর আবার সেরকম আর কোনো কাজ নেই, সেই আছে দুপুরবেলার পর থেকে আর তো সেরকম কিছুই করার ছিল না। চান টান করে একদম খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, দিয়ে এই যে এখন একটু কাজ করব, করে তারপরে মেয়ে আসলে, ঠিক আছে, মেয়ে আসুক, মেয়ে আসলে পরে তখন কি খাওয়া দাওয়া হবে দেখি সন্ধ্যাবেলা। মানে এখন তো আর কেউ নেই, এখন একা একা কী আর খাবো, মেয়ে আসলে পরে তারপরে, ঠিক আছে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9টা, বুঝেছো? তো এখন এই যে রান্নাঘরে চলে এসেছি ভাত বসাতে। তো মেয়ে এসেছে তোমার 7:30টার সময় মেয়ে এসছে। আসার পর একটু চা করলাম, ম্যাগি করলাম, আর তখন ভিডিও করতে একদম ভুলেই গেছি, বুঝেছো তো? মানে কতদিন করছি না তো, তাই একদম ভিডিওর কথা মনে থাকছে না। তো এখন এসেছি রান্নাঘরে, এই যে ভাত বসাবো এখন। ভাত বসিয়ে আর তো সেরকম কিছু করার নেই, এই ভাত হবে ব্যাস, খালি, কারণ তরকারি তো আছেই, আর ভাত করলেই আমার হয়ে যাবে। তাই ভাত বসাবো। আর মেয়ে ঘরে করছে রং, তো এখন ভাতটা বসিয়ে নিই, তারপরে দাঁড়াও মেয়ে কী করছে ঘরে দেখাচ্ছি। কী করছিস? কিরে কী করছিস? দেখো ওই যে ওই সমস্ত কীর্তন করছে। বিছানার চাদরে যদি লেগেছে রে।
এই ফেব্রিকটা শেষ হয়ে গেছে, এগুলো হয় না, শেষ হলো আগেরটা।
তুই বিছানায় বসে করছিস, যদি চাদরে লেগেছে নতুন চাদর, তাহলে দেখবি তোর কি ডিজাইন করছিস সেটা?
আরে পড়বে না, চিন্তা নেই। এমনি ডিজাইন করেছে।
এমনি দেখো। হ্যাঁ
টাকাটা আসছে না।
আঁকাটা আসছে তো, ভালো লাগছে। এইটা যদি আমাদের দুয়ারে করতিস তাও ভালো লাগতো জানিস তো।
কোন যাবো?
এই যে লক্ষ্মী পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় দেখো একটা করেছে, এই যে, কিন্তু রং উঠে গেছে।
ওটা উঠে গেছে, ওইটা।
আর এই ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। চলো পরে আসছি, ওর পুরোটা কমপ্লিট হোক তারপরে দেখাচ্ছি। তো দেখো যে ওর কমপ্লিট আঁকা হয়ে গেছে, আঁকা কমপ্লিট।
কেমন হয়েছে বলো সবাই তোমরা। আর কি আঁকবি এটার মধ্যে? বাবার নামও লিখতে হবে। তো তোর কমপ্লিট তো পুরো? আর কি করবি এখন? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে যেন সবাই টাটা, গুড নাইট। তুই বলে দে। কিরে কিরে, টাটা। চলো, আর ভিডিও ভালো লাগলে কি করবে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতন টাটা, গুড নাইট।
কেন মনে হচ্ছে বলবা
আর ওর আঁকাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও।
হলুদ মেশালে আরো ভালো লাগতো। লাল দিয়ে ভালো
এই লালের মধ্যে হলুদটা মিশালে ভালো লাগতো, মানে মানে মাঝখানে মাঝখানে হলুদ দিলে ভালো লাগতো।
হলুদ এই জায়গাটা হলুদ দিতাম, এই জায়গাটা হলুদ দিতাম, এই জায়গাটা হলুদ দিতাম, এখানটা হলুদ দিতাম, এই গোলগুলো হলুদ দিতাম।
হ্যাঁ, ওগুলো দিলে ভালো লাগতো। সেই চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।